আমি মনে করি পশ্চিমবঙ্গে যে সমস্ত বাংলাদেশ থেকে যে সমস্ত নাগরিকরা এসছেন, যারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, তারা ভারতবর্ষে এতদিন ধরে বসবাস করছেন, ভারতবর্ষে তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ভারতবর্ষে এক টুকরো জমি কিনেছেন, একটা দোকান চালাচ্ছেন বা ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছেন, তারা ভারতীয় নাগরিক। তাদের নাগরিকত্ব নিয়ে এই নতুন ধরনের টেনশন ক্রিয়েট করা উচিত নয় বলে আমি মনে করি। এবং আমি মনে করি এদের প্রত্যেককে, যেহেতু ভারতীয় জলা হাওয়ায় তারা নিজেদেরকে সম্পৃক্ত করেছেন, তারা প্রত্যেকে ভারতীয় নাগরিক এবং সেই নাগরিকত্ব আর নতুন করে তাদের মধ্যে এবং তাদের মনে অস্থিরতা তৈরি করার কোনো কারণ আছে বলে মনে করি না। আমি মনে করি যাদের আধার কার্ড আছে, তাদের ভোটার কার্ড আছে, তাদের প্রত্যেককে ভোট দিতে দেওয়া উচিত এবং তাদের প্রত্যেককে যে ভারতীয় নাগরিক হিসেবে তারা যাতে সমস্ত অধিকার পায়। এবং আমি মনে করি এই যে বিশেষ করে ধরুন বাংলাদেশ থেকে যারা এসছেন তাদের একটু বেশি পরিশ্রম করতে হয়। কেন করতে হয়? কারণ বাংলাদেশে তাদের একটা ভিটেমাটি ছিল, কিছু জমি জায়গাও ছিল, তারা তো ভিটেমাটিহীন হিসেবেই এসছেন, বা সেখানে হয়তো কাউকে হয়তো সেই ভিটেটা বিক্রি করে এসছেন খুব স্বল্প টাকায়। এবার এখানে এসে তাদের অনেক বেশি পরিশ্রম করতে হয়। আমি রাদার মনে করি যেহেতু তারা অলরেডি বাস্তুহারা হয়ে এসছেন, তাদের কর্মসংস্থানের সঠিক দিশা নেই, তাদের সরকারের উচিত, পশ্চিমবঙ্গ সরকার তথা ভারতের সরকার, তাদেরকে আরও বেশি সাহায্য করা মানবিক দৃষ্টিকোণ থেকে। এবং এই মানবিক দৃষ্টিকোণ একসময় আপনার এই যে ধরুন যারা বাস্তুহারা মানুষ, এদের নিয়ে বামপন্থীদের এক সুদীর্ঘ লড়াই রয়েছে এবং আমি মনে করি সেই লড়াইয়ের যে ধারা সেই থেকেই আগিয়ে নিয়ে যাওয়া উচিত। এবং এই মানুষগুলোকে আপনি এই টালিগঞ্জ থেকে শুরু করে আপনি দমদম, বেলঘরিয়া অঞ্চলে চলে যান, অনেক মানে বাংলাদেশ থেকে আসা নাগরিকদের পাবেন, অবভিয়াসলি পাবেন।
হুম, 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 আছে।
হ্যাঁ, আমি মনে করি যারা এখনো পর্যন্ত সঠিকভাবে জীবনে হয়তো প্রতিষ্ঠা পাননি বা জীবনে দাঁড়াতে পারেননি, তাদের প্রত্যেকেই মানবিক দৃষ্টিকোণ থেকে ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার উভয় সরকারকেই যৌথভাবেই তাদের সাহায্য করা উচিত এবং তাদেরকে মানে তাদের সমস্ত নাগরিক সুযোগ সুবিধা, অনেকে অনেক নাগরিক সুযোগ সুবিধা পান না, সেই নাগরিক সুযোগ সুবিধা সব।
হুম।